লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন
শরীফ, কেডাইছে দেখছে?
ওহির মতনই দেখা যা।
আস্তে বাবাজি বাও যাও যায় কও
আনে কুদ শুন,
আর কয় কি?
আমরা খাই ভিক্ষা করে আন্নারে ভাতরা বাচ্চা দিতাম।
হ্যাঁ
আনে কি ই কি হহি
কেডাইছে রে?
আমারও তোমরা চেনো না, আমি হলাম স্পেশাল শহীদ, বুঝছো কি?
কেডাইছে?
হ্যাঁ
এটা বলে স্পেশাল হই। আমরা খাই ভিক্ষা করে হারে হারে বলে দিলে ভাতরা পয়সা।
তখন বাড়ি খুলো।
হ্যাঁ হ্যাঁ কয় কি? আমার তোরা চিনস না, আমি হলাম স্পেশাল শহীদ, বুঝছো কি? আমার টাইম টুম দেখে তোরা বুঝতে পারছেন না আমি কোনার? হ্যাঁ
হ্যাঁ, বেশি লাগছে আমার, তোকে বাড়ি খুলো, বাড়ি খুলো।
হ্যাঁ আপনি এবারে মহাজন না?
মাহাজনই তো ভিক্ষা করি আমি।
হ্যাঁ
ফকিরের বাদ বইরা সরছিনস না মানে তোকে বাড়ি রূপহি না?
কই কি এই হারামজা আমার বাড়ি রুপি হারামজা জানে কিবা? হারামজা আমার বাড়ি রুপি জানে কিবা? হ্যাঁ হ্যাঁ আমার বাড়িতে রুপি।
রূপহি তোর এলাকায় কেরা ঢুকবার দিছে?
হ্যাঁ
তো ও দিফাটা কেরা দিল?
এই তো বলছি হারাম করে কয় কি? এই হারাম করে চামচিলা কয় কি?
হ্যাঁ, তোর লিগে ফেতরা আমার কমে গেছে গা।
হ্যাঁ কয় কি? ফেতরা কমেছে মানে? মানে তো বুঝলাম না, কমেছে মানে অত?
মানে বুঝিস না, যে বাইতে যায় খালি কয় যে রূপ হই থেকে একটা ফহিরা এ ফেতরা বসা লইয়া জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আমি যাই পাশে, আমি বুড়া মানুষ, তুই তো তাও জোয়ান আছস। হ্যাঁ,
আয় হুন হারাম খোর, হারাম খোর হুন, ছোট বাচ্চা হুন, আমি এলাম একটা স্পেশাল হই, বুঝছ কি? আমি তো জানি না তুই যে হহির তাই আন্না উন্না বাজ্য ভর্তি, বুঝছ? আর যাই হোক আমি যাই গিয়া, বুঝছ?
তোরে জানি আর দেখি না আমি, শালা বুতুলের বাচ্চা। শালা বুতুলের লাগালছে এরা হাতি লইয়া আবার আঙ্গুর গ্রামে আহর ভিক্ষা করবার লিগা।
হারাম খোর হুন, এই হুন, তুই হহির আমি হহির, তুই খাইতে যাই পারি না।
একখানে মাইরা আগাম ভাঙাই থেকে কইছে আমার আমি আর কইছি আমার বাড়িতে কইছে বড় ভিক্ষা করবার লিগা।
হারাম খোর বাজ্য আছে।
শালা এই যা, এই যাও রে, যাও রে। আমরাই না শিখ পাই না, তুই আমার ভিক্ষা করবার লিগা। তোর পাহাড় মধ্যে মারো যদি ফেতরা বসা মারছিল তুই যদি গেলাম এই যা কইছি।
স্যান্ডেল দা বাইরে, আমি বসতে চাই স্যান্ডেল দাও।